তো আমার দেশের বাড়ি হচ্ছে খুলনা, আমি থাকি ঢাকাতে। তো আমার অনেক মোটামুটি বয়স হয়েছে, আমার বাবা মা যৌতুকের জন্য বিয়ে দিতে পারছে না। কেউ যদি আর থাকেন তাহলে যৌতুক ছাড়া বিয়ে করবেন। আর এমন একজন লোক চাচ্ছি যে আমার মনের মতো হবে বা তার মনের মতো আমি হব, তাকেই আমি বিয়ে করব।
তো আপু, আপনি হঠাৎ করে প্রতিবেদনে আসলেন মনের মানুষের জন্য কেন? আপনি তো পারতেন বাইরে বিয়ে শাদী হতে।
তো
তাহলে
হ্যাঁ, অবশ্যই পারতাম, কিন্তু আমি আসলাম, দেখা গেছে আমার ভালো লাগছে এভাবে। যদি আছে না, এর মাঝে অনেক ভালো ভালো ছেলেরা আছে যে সবকিছু জেনে শুনে যদি আমাকে বিয়ে করতে চায় তাহলে আমি তাকে বিয়ে করব।
আপনার সবকিছু জেনে শুনে, মানে আপনার আবার কি এমন সমস্যা? ফ্যামিলিতে কোনো সমস্যা বা কিছু?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে সমস্যা। আমার ফ্যামিলিতে আমার বাবা অনেক গরিব। তো আমার আমার বাবা মাকে দেখতে হবে, কারণ আমার ছোট দুইটা ভাই আছে, আমরা দুই বোন দুই ভাই। তো আমার ছোট বোন আছে, ছোট ভাই আছে, দুজনকে দেখতে হবে, বাবা মাকে দেখতে হবে। এমন কেউ যদি থাকেন তাহলে তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, তো আপনি মানে কিরকম চাচ্ছিলেন, দেশি না বিদেশিটা?
জি। সে বিদেশি হলেও চলবে বা দেশি হলেও চলবে। ওই যে বললাম না, যদি আমার বাবা মাকে সে ভালো পায়, তার মা বাবার মতো করে গ্রহণ করে নেয়, তাহলে তাকে আমি বিয়ে করব।
আচ্ছা, মানে বলছিলাম যে আপনি দেশি না বিদেশি চাচ্ছেন, প্রবাসী না বাংলাদেশি?
আমি তো বললাম যে প্রবাসী হইলেও সমস্যা নেই, আর বাংলাদেশি হইলেও কোনো সমস্যা নেই।
যদিও প্রবাসী হয় আপনাকে,
আর বাংলাদেশি হইলে সবচেয়ে ভালো হয়, কারণ বাংলাদেশে থেকে যাব দুজনেই, এটাই।
এই জন্য আপনি বাংলাদেশে থাকতে চাচ্ছেন যে বাংলাদেশে একটা ছেলেকে আপনি বিয়ে করবেন।
জি।
তো আপনাকে এটা নিয়ে দর্শকের মাঝে আপনি কিছু একটা বলেন যাতে যেন দর্শক আপনাকে পায় কিভাবে।
হ্যাঁ, দর্শকদেরকে বলবো, দেখেন কেউ আপনারা বাজে কমেন্টস করবেন না। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা দেখবেন, আর যদি ভালো না লাগে তাহলে চুপচাপ ভিডিওর সামনে থেকে চলে যাবেন। কেউ কোনো বাজে কমেন্টস করবেন না, আপনাদের কাছে হাত অনুরোধ করে আমি বলতেছি, ঠিক আছে? আর দেখা গেছে অনেকেই আছেন ভিডিওটা সম্পূর্ণভাবে দেখেন না, আর দেখেন না বলতে দেখেই না, একটুখানি দেখে, দেখার পরে তারা খারাপ মন্তব্য করেন। কিন্তু আপনাদেরকে বলছি যে সবাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবেন, দেখা তারপরে যাদের মনে যা হয় তাই বলেন, ঠিক আছে? কিন্তু কেউ কোনো খারাপ কমেন্টস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা আপু, আপনি বলছিলাম যে আপনি প্রবাসী ছেলে যদি আপনাকে চায়, তাহলে প্রবাসী ছেলের সঙ্গে আপনি না গিয়ে আপনি বাংলাদেশের ছেলের কাছে যাবেন, এটার উদ্দেশ্যটা কি?
জি। হুম।
বাংলাদেশে তো আছে, তাহলে বাংলাদেশের ছেলে দিয়ে আপনি বিয়ে করতেন, তাহলে তো আপনাকে প্রতিবেদনে আসতে হতো না। তাই বলছিলাম যে আপনি একটু কিছু বলেন।
না, ঠিক আছে। তো আমিও চাচ্ছি যে বাংলাদেশি ছেলে যদি আমাকে বিয়ে করে, আমাকে নিজে থাকতে পারে, খাইতে পারে, তাহলে তো ভালো। ওই যে বললাম না, আমার মা বাবাকে তো দেখতে হবে। আমার মা বাবা মানে তার মা বাবা, তার মা বাবা মানে আমার মা বাবা, এটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ আপনাকে এইটুকু বলার জন্য। তবে দর্শকের যদি কিছু কাছে বলার থাকে আপনি বলেন।
হ্যাঁ, আমি বলে দিয়েছি দর্শকদেরকে কেউ খারাপ কমেন্টস করবেন না। যদি ভালো লাগে ভিডিওটা দেখবেন, না ভালো লাগলে তারা চলে যাবে।
ওকে আপু, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আপু আসলে মনের একটা মানুষের জন্য আপনাদের কাছে মানে ইয়া করতেছে, তো আপু ভিডিওটি শেয়ার দিবেন এবং সবাই দেখবেন, আপুর পাশে থাকবেন, আপুকে অবশ্যই নক দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।